আসসালামু আলাইকুম। প্রিকাস্ট ওয়ালের দেয়াল কিভাবে খোলা হয় সেটাই ইনশাল্লাহ দেখাবো। প্রিকাস্ট ওয়ালকে খুলতে গেলে প্রথমেই কলামকে স্ল্যাব থেকে আলাদা করতে হবে। সেক্ষেত্রে কলামের গোড়ায় যে ঢালাই দেয়া থাকে সেই ঢালাইটাকে ভেঙে ফেলে দিয়ে কলামের চতুর্পাশে অথবা 2 থেকে 3 পাশের মাটি একটু গর্ত খুঁড়ে কলামের পার্শ্বটাকে একটু ফাঁকা করে নিতে হবে। এরপর কলাম এবং স্ল্যাবের যে জয়েন্ট আছে এই জয়েন্টটাকে ছেনি হাতুড়ি দিয়ে অথবা গ্রাইন্ডিং দিয়ে কেটে একটু আলগা করে নিতে হবে। জয়েন্ট আলগা হয়ে গেলেই কলামের মাথায় ধাক্কা দিয়ে অথবা বাঁশ বা কাঠ এ জাতীয় কোনো কিছু দিয়ে মাথায় যদি একটু আঘাত করা যায়, তো ধাক্কা দেওয়া যায়, তাহলেই কলামটা স্ল্যাব থেকে সরে যাবে। যখনই স্ল্যাব থেকে কলামটা সরে গেল তখনই দুই স্ল্যাবের মাঝে যে জয়েন্ট আছে এই জয়েন্টটিকে একটু ছেনি বা ছেনি জাতীয় কিছু দিয়ে একটু জয়েন্টে আঘাত করলে জয়েন্টটা ফেটে যাবে বা খুলে যাবে। জয়েন্ট খুলে যাওয়ার পর 2 থেকে 3 জনেই এক একটা স্ল্যাব দেয়াল থেকে সরিয়ে নেওয়া যাবে। এই স্ল্যাবের গায়ে যে মশলাটুকু লেগে থাকে, অর্থাৎ জয়েন্টে যে মশলাটা লেগে থাকে, এটার পরিষ্কারের প্রয়োজন নেই। ইটে যেমনটা হয়, ইটের দেয়াল ভাঙতে গেলে ইটের জয়েন্ট থেকে মশলা খুলতে হয়, প্লাস্টার খুলে ফেলতে হয়, অনেক ঝুঁকি ঝামেলা পোয়াইতে হয়। তো এই প্রিকাস্ট ওয়ালে এই ঝামেলাগুলো নেই। ওই মশলা থাকা অবস্থাতেই এটাকে নতুন করে আবার ব্যবহার করা যাচ্ছে। এই প্রিকাস্ট ওয়ালের স্ল্যাবগুলো বারবার এভাবে খুলে বারবার ব্যবহার করা যাবে এবং এখানে তেমন শুধু লেবার মিস্ত্রির কিছু খরচ এবং অল্প কিছু সিমেন্ট খরচ ছাড়া অন্য কোনো তেমন ব্যয় নেই বললেই চলে। আমাদের এই স্ল্যাবগুলো তৈরি করা হচ্ছে পাথর, রড, বালি, সিমেন্ট দিয়ে। এই প্রিকাস্ট ওয়াল আসলে পোড়া মাটির বিকল্প একটা নির্মাণ উপকরণ। এটা পরিবেশ বান্ধব, টেকসই এবং মজবুত। আমরা এই প্রিকাস্ট ওয়াল দিয়ে প্রাচীর, ঘর, খামার বিভিন্ন রকম স্থাপনা তৈরি করে আসতেছি। 2019 সাল থেকেই আমরা এই প্রিকাস্ট ওয়াল দিয়ে কাজ করতেছি সারা বাংলাদেশেই। আমাদের ফ্যাক্টরি Rangpur Shothibari তে, এখান থেকেই আমরা মালামাল তৈরি করেই সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। ফিল্ডে আমাদের মালামাল তৈরি করার কোনো প্রসেস নেই, আমাদের কারখানা থেকেই আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। এই প্রিকাস্ট ওয়ালের কাজটা এতটাই সোজা, এটা খোলা এবং লাগানো। কোনো একজন মোটামুটি টাইপের একটা দক্ষ রাজমিস্ত্রিকে যদি এই সিস্টেমটা দেখানো হয়, তাহলে যে কোনো মিস্ত্রি যে কোনো জায়গা থেকে অনায়াসে এই স্ল্যাবগুলো দিয়ে দেয়াল নির্মাণ করতে পারবে। সেক্ষেত্রে খরচটা অনেকটাই কমে যাবে। এই প্রিকাস্টের দেয়ালগুলা সিমেন্ট ছাড়াও টেম্পোরারি কিছু সময়ের জন্যেও দেয়াল হিসেবে ব্যবহার করা যায় এবং পরবর্তীতে অনায়াসে সেটাকে আবার খোলা যাচ্ছে। ভিডিওতে ঠিক যেভাবে দেখতেছেন, এখানে মশলার কোনো জয়েন্ট দেওয়া নেই, শুধু বাঁশের পেরেক দিয়ে এটাকে জাম করে রাখা আছে। আসসালামু আলাইকুম।